যে কোনো রান্নার কড়াইতে একেবারে ফুলকো ফুলকো নরম তুলতুলে চিতই পিঠে, কোনোরকম চাল বা চালের গুঁড়ো ছাড়াই মাত্র দশ টাকার সুজি দিয়ে তার মধ্যে সিক্রেট একটা জিনিস মিশিয়ে এরকম ফুলকো ফুলকো নরম তুলতুলে জালিদার চিতই পিঠে খুব সহজেই তৈরি করে ফেলো। এর জন্য কোনো মাটির ছাঁচ বা লোহার কড়াইয়ের দরকার হবে না, যে কোনো রান্নার কড়াইতে ঝটপট তৈরি করে ফেলতে পারো মাত্র দশ মিনিটে। তাহলে চলো আমরা রেসিপি শুরু করি। সবার প্রথমে বাটি মেপে আমি সুজিটা নিয়ে নিচ্ছি। দুশো গ্রামের একটা প্যাকেট আর তার সাথে আরও কিছু সুজি দিয়ে ভর্তি করে আমি এক বাটি বানিয়ে নিয়েছি। তো এখন এক বাটি সুজির সাথে দিয়ে দেবো হাফ বাটির থেকে একটু কম ময়দা। পুরো ভর্তি করে হাফ বাটি দিতে হবে না। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নেব। সবার ঘরে সব সময় চালের গুঁড়ো থাকে না, তো সুজি দিয়েই তোমরা ঝটপট করে একদম নরম তুলতুলে চিতই পিঠে বানিয়ে নিতে পারবে। এখন লাগবে আমাদের উষ্ণ গরম জল। আমরা যে ব্যাটারটা তৈরি করব ব্যাটারটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম জল দিয়েই তৈরি করতে হবে, না হলে পিঠাগুলো ফুলবে না আর নরমও হবে না। তো পুরো এক বাটি জল দিয়ে খুব ভালো করে প্রথমে সুজির সাথে মিশিয়ে নেব। এখানে কিন্তু আরও জল লাগবে, প্রথমে আমি এক বাটি দিয়ে মিশিয়ে নিচ্ছি, পরে এখানে আরও হাফ বাটি জল আমি দিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্ব বুঝে কিন্তু জলটা দিতে হবে। তো টোটাল কতটুকু জল লেগেছে এক বাটি সুজিতে আমি তোমাদের অবশ্যই বলে দেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু এখন অনেকটাই ঘন মনে হচ্ছে, কিন্তু এতটা ঘন থাকবে না। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। এখন এর একটা মিহি পেস্ট তৈরি করতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ একেবারে ক্রিমের মতো একটা পেস্ট তৈরি হয়ে গেছে। পেস্টটা আমি দুইবারে করে নিয়েছি। এবার খুব ভালো করে পেস্টটাকে একটু ফেটিয়ে নেব। অনেক সময় দেখা যায় সুজির পিঠা ঠান্ডা হবার পর শক্ত হয়ে যায়, কিন্তু আমি আজ পিঠাটা যেভাবে বানানো দেখাবো তোমরা ঠিক এইভাবে বানাবে। রাতে বানালে সকাল পর্যন্ত পিঠা একেবারে সফট থাকবে। এখন এই ব্যাটারটাকে আমরা রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ব্যাটারের ঘনত্ব কিন্তু ঠিক এরকমই রাখতে হবে, এর থেকে খুব বেশি পাতলা করা যাবে না। এক বাটি সুজি হাফ বাটি ময়দার জন্য এখানে আমার দুই বাটি জল লেগেছে। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচের থেকে একটু বেশি, আর দিয়ে দেব এক চামচ ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার জন্য কিন্তু পিঠেগুলো একেবারে নরম তুলতুলে হবে আর তোমাদের পিঠে দীর্ঘক্ষণ পর্যন্ত একেবারে সফট থাকবে। খুব ভালো করে দুটো উপকরণই মিশিয়ে নিয়েছি। তো চলো এখন পিঠেগুলো তৈরি করে ফেলি। পিঠে বানানোর জন্য গ্যাস ওভেনে আমি একটা অ্যালুমিনিয়ামের কড়াই বসিয়েছি। একটা সুতির কাপড়ে একটু তেল মেখে এইভাবে মুছে নিতে হবে। তারপরে আমি এক হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটাকে কিন্তু একেবারে কমিয়ে রাখতে হবে।
আর পিঠে বানানোর শুরু থেকে শেষ পর্যন্তই গ্যাসের আঁচটাকে একেবারে লো করে রাখবে, তাহলে পিঠেগুলো ফুলকো হবে, নরম হবে আর নিচে থেকে পুড়েও যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে মাত্র তিন মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি পিঠেটা একেবারে ফুলকো হয়েছে আর নিচেটাও কিন্তু একটুও পুড়ে যায়নি, তোমরা দেখতেই পারছো। একটা পিঠে আমাদের তৈরি হয়ে গেছে আর পিঠেটা কত সুন্দর জালিদার আর ফুলকো হয়েছে তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। একইভাবে আমি আরও একটা পিঠে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। ঢাকা দিয়ে মাত্র তিন মিনিট অপেক্ষা করতে হবে লো আঁচে। যদি দেখো তিন মিনিটে হয়নি তো বেশি হলে চার মিনিট সময় লাগবে। আমি তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এই পিঠেটাও কত সুন্দর ফুলেছে দেখতেই পারছো। তো বন্ধুরা, পিঠে বানানোর জন্য এখন আর মাটির ছাঁচের প্রয়োজন হবে না আর লোহার কড়াইয়েরও প্রয়োজন হবে না। তোমরা এইভাবে যে কোনো রান্নার কড়াইতে বানিয়ে ফেলতে পারবে ফুলকো ফুলকো চিতই পিঠে। আজকে আমি সুজি দিয়ে পিঠেটা বানিয়েছি, এর আগেও আমি আতপ চালের পিঠে কড়াইতে করে বানিয়ে দেখিয়েছি। তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো দেখে নিও, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। আর আমার এই ভিডিওর ডেসক্রিপশানে অনেক সুন্দর সুন্দর বাসনপত্রর লিঙ্ক দেওয়া আছে, কম দামে তোমরা পেয়ে যাবে, অনেক ডিসকাউন্টে পেয়ে যাবে জিনিসগুলো। তোমরা যদি সেখান থেকে কিনতে চাও তো কিনতে পারো। আর এত সুন্দর সুন্দর জিনিস দোকানে পাওয়া যায় না, আর যদি পাওয়া যায় অনেক দাম নিয়ে নেয়। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর প্রত্যেকটা পিঠে কিন্তু ফুলকো হয়েছে। এখন একটা পিঠে তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে আর ভেতরটা কতটা পরিমাণে জালিদার হয়েছে। এখন যখন খুশি তখন চিতই পিঠে বানিয়ে খেতে পারবে, চালের গুঁড়োর প্রয়োজন হবে না। আর এগুলো খেতেও ভীষণ মজার হয়। দেখতে পাচ্ছ ভেতরটা একেবারে জালি জালি হয়েছে। আর পিঠের পেছনটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, পেছনটা কিন্তু একটুও পুড়ে যায়নি, খুব সুন্দর সাদা ধবধবে হয়েছে আর একেবারে সফট। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমি আজ এখানে বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।